আজকে রবিবার, তাই বর সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেছিলো বাজারে। আর বাজার থেকে কি নিয়ে এসেছে যেটা দেখে আমি এরকম নাচতে শুরু করে দিয়েছি। রান্না করতে করতে লোভ সামলাতে না পেরে নিজে আগে খেয়ে টেস্ট করে দেখেছি। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি তরকারি। তারপরে কিন্তু বর বললো যাও রান্নাঘরে গিয়ে দেখো আমি কি নিয়ে এসেছি বাজার থেকে। সেই আনন্দে তো আমি চলে এসেছি যে এমনভাবে বললো কি না কি নিয়ে এসেছে। এসে দেখে বেসিনে দুটো প্যাকেট রয়েছে কালো, আর সেই প্যাকেটটা কিন্তু ও একটা গামলাতে ঢাকনা দিয়ে রেখেছিল। এবার প্রথম প্যাকেটটা খোলাতেই সেটাতে দেখলাম রয়েছে মুরগির মাংস। যেহেতু আজকে রবিবার, আর রবিবার দিন একটু মাংস যদি নাই হয় তাহলে কি ব্যাপারটা জমে বলো তো? কিন্তু এই ছোট্ট প্যাকেটে কি ছিল এটা আমি বুঝতে পারছিলাম না। আমি তো প্রথমে ওপর থেকে ভাবছিলাম মাছের ডিম হয়তো, কিন্তু যখন আমি বাটিতে ঢাললাম দেখি না, এটা তো আলাদাই, আমার সব থেকে প্রিয় জিনিস, এটা হচ্ছে খাসির মাংসের চর্বি। আগের দিন রাতে বরের কাছে বায়না করেছিলাম যে আমার খুব খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি খেতে ইচ্ছা করছে। ও মা, ও সত্যি সত্যি মনে রেখে আমার জন্য দেখো চর্বি কিন্তু এনে দিয়েছে। তো আমি কিন্তু চর্বিটা ভালো করে পরিষ্কার করে এখন রেখে আসবো ঢাকা দিয়ে ফ্রিজে, কারণ সকালবেলা আমার চর্বির কোনো কাজ নেই। আর সাথে কিন্তু মটরও নিয়ে এসেছে মনে করে। আর এখন আমি তাড়াতাড়ি করে এই মটর কিন্তু ভিজিয়ে রাখবো। আমি আন্দাজ বোঝার জন্য কিন্তু এই কাপে করেই মটরগুলো ঢালছিলাম, কারণ এতখানি মটর তো আর রান্না করা যাবে না। তোমরা কে কে এই খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার না খুব ভাল লাগে। আর আমি তো মেলাঘাটে গেলে এই ঘুগনিটা খাই, তাছাড়া বাড়িতে সচরাচর অত হয় না। এদিকে দেখো আমার মটর ভেজানো হয়ে গেছে, তারপরে কিন্তু আমি যে মশলা করে রেখেছিলাম, আর এদিকে কিন্তু আমি আলু কেটে রেখেছি। আর তারপরে দেখি ফ্রিজে রয়েছে মাছ, কারণ ঠাকমা দাদু কিন্তু মাংস খায় না, তাই ঠাকমা দাদুর জন্য আমাকে মাছ রান্না করতে হবে। তাই মাছটা কিন্তু আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম, যেটা কিন্তু ঠাকমা আমাকে একটু পরেই কেটে দেবে।
মাছটা
ততক্ষণ ভিজতে থাকুক, আর আমি ততক্ষণে কিন্তু রান্নাটা শুরু করে দিই। তোমরা অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছো যে দিদিভাই তুমি এরকম কম তেল মশলা দিয়ে কিভাবে মাংসটা রান্না করো আমাদের সাথে একদিন শেয়ার করবে। তো তাই ভাবলাম যে চলো আজকে যেহেতু মাংস এনেছে তোমাদের সাথে শেয়ার করেই দিই। দেখো আমি কিন্তু কড়াইটা দিয়ে দিয়েছি, কড়াইটা যখন খুব গরম হয়ে গেছে তখনই কিন্তু আমি এর মধ্যে অল্প সর্ষের তেল দিয়েছি। এর থেকে বেশিও দিতে পারতাম, কিন্তু আমার যেহেতু আলুর পরিমাণ কম তাই আমি কিন্তু সর্ষের তেল অল্পই দিয়েছি। কিন্তু পরে মনে হলো যে তেলটা আর একটু কম দিলেই হয়তো ভালো হতো। দেখো এখন আলুগুলোর মধ্যে কিন্তু আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। তারপরে আলুগুলো ভালো করে ভাজা হতে হতে ততক্ষণে আমি পেঁয়াজ নিয়ে চলে এসেছি। এখন পেঁয়াজগুলো কুচি করে নেব।
এদিকে আমার পেঁয়াজ কুচি কমপ্লিট, ধনেপাতা কুচিও কমপ্লিট, আর আলু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই কিন্তু আমি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি কিন্তু টমেটো আজকে পুরো পেস্ট করে নিয়েছি, তার জন্য কিন্তু আজকে আর টমেটো কুচিটা পেঁয়াজের সাথে দিইনি, নাহলে নর্মাল আমি যখন এমনি রান্না করি তখন কিন্তু টমেটো কুচি আমি পেঁয়াজের সাথেই দিয়ে দিই। আর এখানে আমি মশলাটা দুভাগ করে রেখেছি, কারণ মাছটা রান্না হবে আর এদিকে মাংসটাও হবে। মশলাটা দেওয়ার পরে কিন্তু আমি লবণ হলুদ দিয়ে ভালো করে এখন একটুখানি কষিয়ে নেব। আর মশলার মধ্যে দেওয়া রয়েছে জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা আর টমেটো আর একটুখানি পেঁয়াজ। তার জন্য কিন্তু আমি জিরের গুঁড়ো পরে অ্যাড করিনি। তারপরে একটুখানি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি মিট মশলা আর একটু চিনি অ্যাড করেছিলাম। চিনিটা অ্যাড করে আমি যাতে একটুখানি কালারফুল হয়। তারপরে কিন্তু আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো আমি তারপরে কিন্তু সামান্য জল দিয়েছিলাম এর মধ্যে। আর মশলাটা যদি ভালো করে কষানো না হয় তাহলে একদম কাঁচা কাঁচা গন্ধ বেরোয়, এর জন্যই আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এই ধুয়ে রাখা মাংসগুলো এক এক করে এই মশলার মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো। সাধারণত আমি এইভাবে মাংস রান্না করি, আবার একদিন আমি শেয়ার করেছিলাম, তোমরা চাইলে দেখে আসতে পারো ভিডিওটা। সমস্ত মশলা একসাথে মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি দিয়েছিলাম। বাড়িতে যখন টক দই থাকে তখনই আমি এর মধ্যে টক দই দিই, তাছাড়া আমি এমনিতে টক দই দিই না। তোমরা মাংসে কে কে টক দই দিয়ে রান্না করো আমাকে কিন্তু জানিও। হ্যাঁ দেখো মাংসটা এখন কষাবো বলে আমি এর মধ্যে কিন্তু জল দিয়ে দিয়েছি। আমি আজকে ঠান্ডা জল দিয়ে রান্না করেছি, অন্য অন্য দিন কিন্তু গরম জল দিয়ে করি। তো ঠান্ডা জল দিয়ে একটুখানি সময় বেশি লাগলেও অসুবিধা হয় না। দেখো মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম যে না আর একটু কষিয়ে নিই, যেহেতু মাংস দিয়ে প্রচণ্ড জল বেরোচ্ছে দেখতেই পারছো। তাই আমি কিন্তু ঢাকনা দিয়ে এখন নিজের মনে নাচা শুরু করে দিয়েছিলাম। রান্না করতে করতে আমি এই করি, এই পাগলামিগুলো করি, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে একটুখানি শেয়ার করে নিই। কে কে রান্না করতে করতে এরকম নিজের মনে নাচতে থাকো আমাকে কিন্তু জানিও। আর মাঝে মাঝে একটুখানি ঢাকনা খুলে দেখছিলাম যে আমার কষানোটা ঠিকঠাক হচ্ছে নাকি, কতটা হলো। তারপরে না এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো, আমার যে এত ভালো লাগছিলো, তাই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে তোমরা খাবে। তারপরে যে আলুটা ভাজা রয়েছে, এখন এই কষানোর মধ্যে কিন্তু আমি আলুটা দিয়ে দেবো। এখন এই আলুর সাথেও কিন্তু আমি খানিকক্ষণ কষিয়ে নেবো, নাহলে আবার আলুটা ঝোলের মধ্যে দিলে গলবে না। এবার আলুটা কষানোর জন্য কিন্তু আমি সামান্য পরিমাণে এর মধ্যে জল দেবো। এবার জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ভাবছি যে না আবার ঢেকেই দিই, না হলে হবে না। তার জন্য কিন্তু আমি একটুখানি নাড়াচাড়া করলাম, তারপরে ঢেকে দিয়ে একটুখানি সিঁড়ির কাছে গিয়ে বসে রেস্ট নিচ্ছিলাম আর একটুখানি ফোন দেখছিলাম, কারণ রান্না করতে করতে আমার এক ঘেয়ে দাঁড়িয়ে থাকতে একদম ভালো লাগে না। এদিকে এসে দেখি আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। আর এই কষানোর সময় দিন জলটা দেবো তখনই আমার কেমন জানি মনে হলো বিয়ের আগের কথা, যে আগে যখন মা বাড়িতে মাংস রান্না করতো তখন গিয়ে দাঁড়িয়ে থাকতাম।
তখন তো মা রান্না করতো, তাই গিয়ে চাইতে পারতাম, বাট এখন তো নিজেই রান্না করি, তো এখন আর কার কাছেই বা চাইবো, নিজে এরকম নিয়ে খেতে প্রচণ্ড লজ্জা লাগে। বাট আজকে আমার না খুব ইচ্ছা করছিল কষাই খাবো, তাই এখান থেকে কিন্তু আমি দু পিস দেখো ছোট ছোট দেখে তুলে নিয়েছি, আর একটুখানি টেস্ট করে দেখবো, কারণ বহু দিন পরে আমি এরকম কষাই নিয়ে কষাই খাবো। আমি তো প্রচণ্ড খুশিও ছিলাম মনে মনে। এমনিতে বাড়িতে গেলে মা যখন মাংস রান্না করে তখন কিন্তু আমাকে কষাই দেয় খেতে, তখন ভালো লাগে। বাট এখানে না আমার কেমন একটু লজ্জা লজ্জাই লাগে, বাট আজকে কেউ ছিল না তার জন্যই কিন্তু আমি একটু তুলে নিয়েছিলাম। তারপরে যতটা পরিমাণে আমি ঝোল রাখবো ততটা পরিমাণে কিন্তু আমি জল দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, আস্তে আস্তে হতে থাকুক। আর এদিকে আমি এই কষাইটা একটুখানি টেস্ট করে দেখি যে মাংসটা কেমন রান্না হচ্ছে আদেও। তা আমি তো একটুখানি মাংস ওই ঝোলের সাথে মাখিয়ে নিয়ে একটুখানি খাওয়া শুরু করে দিয়েছি। আমার তো বেশ ভালোই লাগছিলো। আর নিজের রান্নার প্রশংসা নিজে কি করব, আমার রান্না বেশ আমার ভালোই লাগে, আর আমার বরকেও সবসময় ভালোই বলে। তোমরা এরকম বাড়িতে কে কে কষাই খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখো এদিকে আমার কষাই মাংস খাওয়া রেডি, আর তারপরে দেখি আমার মাংসর ঝোলটাও কিন্তু প্রায় ফুটে এসেছে। তখনই আমি ওর মধ্যে কিন্তু গরম মশলা আর ধনেপাতা কুচিটা দিয়ে এখন এই মাংসটা কিন্তু নামিয়ে নেবো। দেখো কালারটা কতটা সুন্দর এসেছে, আমি কিন্তু বেশি ঝোল একদম রেখেছিলাম না। তো বন্ধুরা আমার এই একদম কম তেল মশলায় মাংস রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আমার পেজটা ফলো করবে, আর তোমরাও কিন্তু বাড়িতে একদিন এরমভাবে ট্রাই করে দেখতে পারো, বিশ্বাস করো তোমাদেরও খুব ভালো লাগবে।